আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদু ওয়া মুসাল্লিয়ান আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, অনেকেই প্রশ্ন করে থাকেন, সালাতে না থাকলেও যে কোনো সময় কিবলার দিকে থুতু ফেললে কি গুনাহ হয়? কেউ কেউ আবার বলেন যে কোনো সময় কিবলার দিকে থুতু ফেলাই হারাম। আসল কথা কি, চলুন সহজভাবে আমরা বুঝে নেওয়ার চেষ্টা করি। সম্মানিত দিনী ভাই বোনেরা, সালাতের ভেতরে কিবলার দিকে থুতু ফেলা নিয়ে সরাসরি হাদিস পরিষ্কার করেছে। হাদিসের মধ্যে বলা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন সালাতে দাঁড়ায়, নামাজে দাঁড়ায়, তখন সে যেন সামনে থুতু না ফেলে, কারণ সে তখন আল্লাহর সাথে কথা বলছে। অর্থাৎ নামাজে থাকা অবস্থায় কিবলার দিকে থুতু ফেলা হারাম, এটা গুনাহ। এই নামাজ ফরজ হোক, নফল হোক, মসজিদে হোক অথবা মসজিদের বাইরে, আপনি সালাতরত থাকা অবস্থায় কিবলার দিকে থুতু ফেলবেন না, এটা হারাম, এটা গুনাহ। নামাজে থাকলে কোনোভাবেই কিবলার দিকে থুতু ফেলা যাবে না। দ্বিতীয় বিষয় হচ্ছে, মসজিদের ভেতরে নামাজ না হলেও, এখন ধরুন আপনি মসজিদের ভেতরে আছেন কিন্তু সালাতে নন, সালাত আদায় করছেন না, কিন্তু তারপরেও থুক ফেলার থুতু ফেলার দরকার পড়েছে, আপনার নামাজ পড়ছেন না কিন্তু মসজিদের ভেতরে আছেন, এক্ষেত্রেও উলামায়ে এজাম বলেছেন কিবলার দেয়ালের দিকে থুতু ফেলা নিষেধ, কারণ এতে মসজিদের সম্মান নষ্ট হয়, মুসাল্লিদের কষ্ট হয়। তাই মসজিদের ভেতরে কিবলার দিকে থুতু ফেলা থেকে অবশ্যই বেঁচে থাকতে হবে। তৃতীয় বিষয় হচ্ছে, যদি কেউ নামাজের বাইরে এবং মসজিদের বাইরে থাকে, এটাই সবচেয়ে বেশি জিজ্ঞাসা করা প্রশ্ন। অনেকে এই নিয়ে প্রশ্ন করে থাকেন যে সাধারণভাবে আমরা মাঠে ময়দানে আছি, থুতু ফেলার দরকার পড়েছে, আমরা কি কিবলার দিকে থুতু ফেলতে পারি? কিন্তু আপনি সেখানে সালাত আদায় করছেন না আর মসজিদের বাইরে আছেন, এখন কিবলার দিকে থুতু ফেললে কি গুনাহ হবে? এখন আলেমদের মধ্যে এখানে মতভেদ আছে। অনেক আলেম বলেন এক্ষেত্রে সরাসরি হারাম বলা যায় না, আবার অনেক সাহাবী ও তাবেঈ এটা একদম অপছন্দ করতেন। কেউ কেউ তো বলতেন যে ইসলাম গ্রহণের পর থেকে আমি ডান দিকেও থুতু ফেলিনি। তাই অধিকাংশ আলেমদের সিদ্ধান্ত হলো সালাতের বাইরে হলে গুনাহ বলা যাবে না, কিন্তু এটা আদবের খেলাফ, তাই এটা এড়িয়ে চলাই উত্তম। কিন্তু কেউ যদি ভুল করে থুতু ফেলে দেয় তাহলে কি হবে? অনেকেই ভয় পান, ভুল করে যদি কিবলার দিকে থুতু পড়ে যায় তাহলে কি শাস্তি হবে? সম্মানিত দর্শকবৃন্দ, ইসলামে ভুলের জন্য গুনাহ নেই, ইচ্ছা না থাকলে আল্লাহ পাক শাস্তি দেন না ইনশাআল্লাহ। সুতরাং যদি ভুলবশত হয়ে যায় কোনো গুনাহ নেই, কোনো কাফফারা নেই। তাহলে করণীয় কি? সহজভাবে বোঝানোর চেষ্টা করি, নামাজে থাকলে কখনোই কিবলার দিকে থুতু ফেলবেন না। দুই নম্বর, মসজিদে আছেন কিন্তু সালাতে নন, তারপরেও কিবলার দেয়ালের দিকে থুতু ফেলবেন না। তিন নম্বর বিষয়, সালাতের বাইরে হলেও চেষ্টা করবেন কিবলার দিকে থুতু না ফেলার, অর্থাৎ কিবলার দিকে থুতু না ফেলাটাই হচ্ছে উত্তম এবং এড়িয়ে চলবেন। সবচেয়ে ভালো হলো বাম দিকে বা মাটির নিচে ঢেকে ফেলা। আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে। কিবলা আমাদের জন্য শুধু দিক নির্দেশনা নয়, এটা আমাদের ইমানের প্রতীক। তাই যেখানে সরাসরি গুনাহ নাও বলা হয়, সেখানে আদব ও সম্মান বজায় রাখাই একজন মুমিনের পরিচয়। যদি এই বিষয়টি আপনার কাছে পরিষ্কার হয়ে থাকে তাহলে অন্য ভাইদেরকেও এই বিষয়টি পরিষ্কার করার সুযোগ করে দেন। ধন্যবাদ। জাযাকুমুল্লাহু খাইরা।